বৌমা বেশি বেশি করে খাও, আমার কিন্তু কোনো কিছুর অভাব নাই। আমার কিন্তু স্বাস্থ্যবান নাতি লাগবে, নাতিই লাগবে। আরে আরে বৌমা, তোমার কোনো কাজ করার দরকার নাই, আমার নাতি কষ্ট পাবে। ছেলে হইল গিয়া বংশের বাড়তি, আমার নাতিই লাগবে। বৌমা বেশি বেশি করে ক্রিম মাখো, আমার কিন্তু ফর্সা নাতি লাগবে, নাতিই লাগবে কিন্তু।
মা, আমি যদি পুত্র সন্তান জন্ম না দিয়ে একটা কন্যা সন্তান জন্ম দিই তাহলে কি আমি খুব বড় পাপ করে ফেলবো? সন্তান তো সন্তানই হয় মা। আজকে আমি যদি মেয়ে না হতাম তাহলে আপনি আপনার ছেলের বিয়ে কার সাথে দিতেন? আপনি নিজেই তো একজন মেয়ে। আজকে আপনি যদি মেয়ে না হতেন তাহলে আপনার ছেলের মা কে হতো বলেন তো মা? প্রতিনিয়ত আপনি আমার উপর যেভাবে মানসিক অত্যাচার করছেন, একটু নিজেকে প্রশ্ন করুন তো মা, আপনি ঠিক করছেন নাকি ভুল করছেন?
বড় লোকের মেয়েরা যখন স্কুলে যায়। বেটু, মম আমি রেডি, তুমি রেডি? আচ্ছা চলো বেবি, তুমি এবার ব্রেকফাস্টটা করে নেবে। নো মম, আমার লেট হয়ে যাবে স্কুল যেতে। ও বেবি, তুমি কি ভুলে যাচ্ছ ওটা তোমার ড্যাডির স্কুল? তুমি পাঁচ মিনিট লেট করে গেলে তোমার কিচ্ছু হবে না। আমি এক্ষুনি তোমার ড্যাডিকে কল করে বলে দিচ্ছি। ওকে মাম্মাম, চলো তুমি আগে ব্রেকফাস্টটা করে নেবে, তারপরে স্কুল যাবে। চলো। আর আমরা যখন স্কুল যাই। মা, স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। হ্যাঁ, এমন করে বলছিস যেন নিজে নিজে ঘুম থেকে উঠে রেডি হয়েছিস। দশবার ডাকার পর তারপর তো রেডি হলি। আচ্ছা ঠিক আছে, এবার আমাকে খেতে দাও, নইলে দেরি হয়ে যাবে। আবার এখন দেরি হয়ে যাবে। কটা বাজে ঘড়ির দিকে তাকিয়ে দেখেছিস? তোর এটা কি বাবার স্কুল যে যখন ইচ্ছে তখন চলে যাবি? হ্যাঁ, দশটা বেজে গেছে। আমি আর কিছু খাবো না, আমি আসছি। এই মনে যাস না, মেয়েটা সকাল সকাল ঘুম থেকে উঠবে না, আর না খেয়ে প্রতিদিন স্কুল যাবে। ভাগ্যিস বেশি করে টিফিনটা দিয়ে দিচ্ছি, যেতে যেতে খেয়ে নেবে। উফ, আর পারি।